চট্টগ্রামে ফটিকছড়িতে কিশোরকে পিটিয়ে হত্যা। চট্টগ্রামে ফটিকছড়ির কাঞ্চননগরে চোর সন্দেহে 15 বছরের কিশোর মোহাম্মদ রিহান মাহিনকে পিটিয়ে হত্যা করেছে স্থানীয় কয়েকজন। শুক্রবার ভোরে বন্ধুদের সঙ্গে কক্সবাজার থেকে ফেরার পথে এ ঘটনা ঘটে। রিহানকে লাঠিসোঁটা দিয়ে মারধর করা হয়। শেষ মুহূর্তে পানি চাইলে সেটিও তাকে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তার মা খাদিজা আক্তার। শোকে কাতর হয়ে আসামিদের ফাঁসির দাবি করছেন তিনি। এই ঘটনায় রিহানের মা পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন। পুলিশ ইতিমধ্যে দুইজনকে গ্রেপ্তার করেছে, বাকিরা এখনও পলাতক রয়েছে। স্থানীয়রা জানায়, বিভিন্ন গ্রামে ছেলেদের সঙ্গে বন্ধুত্বের কারণে আগের বিরোধ থেকে এই হামলা হতে পারে বলে জানিয়েছে। আহত রিহানের দুই বন্ধু চিকিৎসাধীন রয়েছে এখনও। পুলিশ সুপার জানিয়েছে, জড়িতদের সবাইকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছে।